নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ বিষয় হলো আপনার কর্মজীবনে কোন দিকে গেলে কর্মটা সাকসেস হবে। অনেকে বিভ্রান্তি হয় আমি কি করব। জন্মকুণ্ডলিতে দেখে নিন যে আপনার কোন দিকে কর্মটা শুভ হবে এবং সেই কর্মটা আপনার জীবনে কতটা ভালো জেনে নিন। এবং কর্ম বিচার করা হয় আমাদের লগ্নের দশম থেকে, মানে দশম ঘরটা কর্ম, কি কর্ম করবে, আর একাদশ থেকে কতটা আয় করবে। যদি আবার ব্যয়ের ঘর আছে দ্বাদশ ঘর, তারপর লগ্ন মানে সেই ব্যক্তি, যদি সেই লগ্নপতি দশমে বসে নিজের একটা প্রচেষ্টা থাকবে, বা একাদশপতি দশমে, বা দ্বিতীয়পতি যে ব্যাংকের ঘর, অর্থের ঘর বলা হয়, সেই মালিক দশমে থাকে, তার উপর নির্ভর করবে আপনার জীবনে উন্নতির রাস্তা। এবার দশম ঘর থেকে আমাদের কর্মের ঘর বলা হয়। আপনার লগ্ন যেখানে খুশি হতে পারে, যে কোনো লগ্ন, মীন, মেষ, বৃষ, কর্ম, কর্কট, যে কোনো লগ্ন হোক, সেখান থেকে ফার্স্ট হাউস এক ধরবেন। কুণ্ডলী দেখে নিন, এক থেকে দশ নম্বর ঘর। এই ধরো মেষ লগ্ন, এখান থেকে গুনুন তো, এই দশ নম্বর ঘরটা মকরের ঘর। ধরো ওখানে তুঙ্গস্থ হোক, ওখানে কে তুঙ্গস্থ থাকে? মঙ্গল তুঙ্গস্থ থাকে। আপনার লগ্ন থেকে দশমে মঙ্গল বসে আছে। যদি মঙ্গল থাকে আপনার কোন দিকে গেলে উন্নতি হবে? যদিও মঙ্গল একা, এর সঙ্গে আর অন্য গ্রহ থাকলে তার ফর্মুলাটা একটু ঘুরে যাবে। লগ্নের দশমে মঙ্গল আছে। মঙ্গল হলো ভূমিপুত্র, দেবসেনাপতি এবং সাহসিকতা। মঙ্গল মেডিকেল দেখে, মঙ্গল যুদ্ধ দেখে, মঙ্গল ভূমিপুত্র মানে ভূমি সম্পত্তি কেনা বেচা, প্রমোটারি, মঙ্গলের মেডিকেল লাইন, পুলিশ ডিপার্টমেন্ট, সৈনিক, এই ধরনের আপনার জীবনে সাপোর্ট দেবে মঙ্গল, যদি লগ্নের দশমে মঙ্গল থাকে। কিন্তু মঙ্গল তুঙ্গস্থ অবস্থায় থাকতে হবে। আমি এখানে মেষ লগ্ন থেকে দেখালাম, এখানে মঙ্গল তুঙ্গস্থ অবস্থা আছে, তাহলে আমরা এই দিকগুলো ভালো পেলাম। ধরা যাক আপনার সিংহ লগ্ন, এখান থেকে এক কাউন্ট করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে হচ্ছে না। ধরে নিন এই লগ্ন থেকে ধরলাম, আমি আবার তোলা লগ্ন ধরছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তোলা লগ্নের ক্ষেত্রে দশ নম্বর ঘরটা কর্কটের ঘর, কর্কট রাশির ঘর। আমরা ধরা যাক তুলা লগ্ন, দশ নম্বরে বৃহস্পতি আছে। বৃহস্পতি আমাদের কি দেয়? বৃহস্পতি হল শিক্ষার গুরু, বৃহস্পতির সরকারি চাকুরির কানেকশান, বৃহস্পতি সোনা বিজনেস, মিষ্টি ব্যবসা, খাদ্য যত রকমের মুদি ব্যবসা বৃহস্পতির ক্ষেত্রে, পূজা পাঠ, মন্ত্রপাঠ, এই ধরনের বৃহস্পতির ক্রিয়াকার্য থাকে। বৃহস্পতি শিক্ষাকারক গ্রহ। যদি আপনার লগ্নের দশমে বৃহস্পতি থাকে, সেই বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় আছে, তাহলে আপনি জানবেন বৃহস্পতির দ্বারাই আপনার উন্নতি হবে। কিন্তু তুঙ্গস্থ অবস্থায় নেই, তার ফলটা আলাদা হবে।
এবারে যে কোনো গ্রহ তুঙ্গস্থ থাকলে সে দশম ঘর, দশমে যে গ্রহটা তুঙ্গস্থ আছে সে আপনার এই ফলটা দান করবে। তাহলে বৃহস্পতি আমাদের এই ক্রিয়াকার্যগুলো দেবে। এবার ধরবো, ধরা যাক এটা হচ্ছে কি এই লগ্নটা আপনার মিথুন লগ্ন। তাহলে এখান থেকে ফার্স্ট হাউস ধরবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ নম্বর ঘরটা পাট, ওখানে মীন রাশির ঘর। মীন রাশির ঘরে শুক্র তুঙ্গস্থ থাকে। আপনার লগ্নের দশমে শুক্র বসে আছে, তাহলে শুক্র তুঙ্গস্থ বসে আছে। শুক্রর কাজ কি? শুক্র হলো এক কথায় বলে দিই, কারো কথা অনেক বড়, ভোগ বিলাসীর গ্রহ, বিলাসিতার গ্রহ। শুক্র যত রকমের ভোগ বিলাস বিলাসিতা, আপনার জীবনে শুক্রের যে ক্রিয়া কার্যগুলো দশম ঘর থেকে সেই ক্রিয়াটা দেবে। হতে পারে সাজসজ্জের ব্যবসা, স্টেশনারি, এমনকি শুক্র আবার সৌন্দর্য বাহাত্ম এবং ভোগের কারক গ্রহ, এই ধরনের আপনার শুক্র ভালো ফল দেবে। আর শুক্রের সঙ্গে যদি অন্য গ্রহ থাকে তার ফর্মুলাটা আবার একটু অন্য চেঞ্জ হবে, যদি তার ডিগ্রিগত মান, নক্ষত্র ক্রিয়েশন অবশ্যই বুঝতে হবে। ধরো এক একটা এই লগ্ন ধরলাম, তাহলে এখান থেকে কাউন্ট করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ নম্বর ঘরটা বৃষরাশির ঘর। বৃষরাশির ঘর আপনার লগ্নের দশমে চন্দ্র বসে আছে, সেখানে চন্দ্র কিন্তু উচ্চস্থ অবস্থায় আছে। তাহলে চন্দ্র যদি উচ্চস্থ অবস্থা থাকে, চন্দ্র কি করে? চন্দ্র হলো মন, মানসিকতা, মাতৃকারক গ্রহ এবং শিল্পকলা, কল্পনাশীল লেখক এবং ভালো আর্টিস্ট, আর্ট, নাচ, গান চন্দ্রের অধিকার। চন্দ্র যত রকমের উচ্চ শিল্পিকতা, তাহলে এখানে চন্দ্র উচ্চস্থ থাকলে দশমে বসে আছি, দশমে চন্দ্র আছে, আপনি জলের যে কোনো বিজনেস, লিকুইড যে কোনো বিজনেস, নৌকা, জলের মাছের বিজনেস, এই ধরনের চন্দ্র আবার অসম দুধের বিজনেস দেখে, চন্দ্রের রং সাদার জন্যে। শুক্র যেমন দুধের বিজনেস দেখে, তেমনই অনেকের গরুর খাটাল, দুধের ব্যবসা, চালের ব্যবসা, কারোর ক্ষেত্রে জল, ডাব, এই ধরনের লিকুইডের কেউ মেডিসিনও করতে পারে, হোমিওপ্যাথিকের বিজনেস বা ডাক্তার, এই ধরনের কর্ম আপনার চন্দ্র দেবে। এটা আমি উচ্চস্থ অবস্থায় গ্রহদের ফল বললাম। উচ্চস্থ অবস্থায় নেই, আপনার যে কোনো লগ্ন হোক, সেই লগ্ন থেকে দশমে যে গ্রহটা বসে থাকবে সেই গ্রহের ফর্মুলা আপনার জীবনে সাপোর্ট দেবে। দশম ঘরটা কর্মের ঘর, সেখানে মঙ্গল থাকলে তার মঙ্গলের যে ভূমিকা আছে, মাটির ব্যবসা, মঙ্গল যুদ্ধাপতি মানে সেনাপতি, যে মিলিটারি, পুলিশ, হ্যাঁ, এই দপ্তরগুলো আপনার জীবনে সাপোর্ট আসবে। কেউ মেডিকেল লাইন যেতে পারে, যেমন লগ্ন দশমে রবি আছে, মেডিকেল হতে পারে। লগ্নের দশমে তোমার বৃহস্পতি আছে, বৃহস্পতি হলো শিক্ষার কারক গ্রহ, টিচার, হ্যাঁ, বৃহস্পতি আবার মিষ্টির কোনো বড় বিজনেস। শুক্র যেমন মানে জামা প্যান্ট, শাড়ি, এই ধরনের সাজের যত রকমের শুক্রের কাজ, চন্দ্র জলের দিক থেকে কাজ, এই ধরনের লগ্নের দশমে আপনার যে গ্রহটি থাকবে আপনার সেই কর্মটা আগিয়ে নিয়ে যাবে। অনেকের ক্ষেত্রে লগ্নের দশমে ধরো বুধ আছে, তাহলে বুধ আমার কি করে? বুধ হলো বুদ্ধির কারক গ্রহ, বালক গ্রহ বলা হয়। বুধ যদি শুভ অবস্থা থাকে তাহলে আপনার বিজনেস খুব তুঙ্গস্থ হবে। বুধের ব্যবসাটা হলো কি, বুধের রং সবুজ, কিন্তু বুধ বালক গ্রহ বলা হয়। বুধ কিন্তু বুদ্ধির কারক গ্রহ, ভালো ব্যবসা তার তুঙ্গস্থ হবে। এবং বুধ এমন একটা গ্রহ, মানে বুধের সঙ্গে যদি শনি থাকে বা বুধ শনি রবি দশমে বসে আছে, আপনার একটা নেগেটিভ আসতে পারে, না হলে কোনো সমস্যা আসতে পারে। কিন্তু সেই জাতক জাতিকা বিশেষ করে সায়েন্স নিতে পারে বা ইঞ্জিনিয়ার হতে পারে। যেমন মঙ্গলের সাথে যদি রবি থাকে বা বুধ মঙ্গল রবি আছে, মেডিকেল অবশ্যই মেডিকেল লাইনে রবি দেখে, রবির সাথে মঙ্গল মেডিকেল লাইনে যেতে পারেন। যত রকমের মেডিসিন ব্যবসা, এই ধরনের ক্রিয়াকার্য আপনার লগ্ন দশম থেকে এই ফলগুলো দিয়ে থাকে। এবার আমি একটা জিনিস তত্ত্ব জানাবো, যদি আপনার লগ্নে এই দশমে মঙ্গল বসে আছে, মঙ্গল যদি লগ্নপতি হয় তাহলে সে ব্যক্তি নিজের তার নিজের চেষ্টায় ভাগ্য অবশ্যই গড়বে কর্মের দ্বারাই। লগ্নের কিন্তু একাদশপতি যদি লগ্নে বসে, একাদশ লগ্নের একাদশপতি দশমে বসেছে, একাদশ আয়ের ঘর, তাহলে তার চেষ্টা থাকবে সবসময়ের জন্যে যে কোনো দিক থেকে সে উন্নতি করবেই। কিন্তু গ্রহদের কারকতা অনুযায়ী সেই দিকটা তার ফর্মুলা ভালো দেবে। যেমন আমি কারকতা সম্পর্কে বললাম, একটু বুঝিয়ে বলি। চন্দ্রের অধিকার হলো জলের দিক থেকে, নাচ গান শিল্পকতা যেমন কল্পনা করে, ভাবনা চিন্তা তার সেই দিকে যাবে, ভালো শিল্পী। দুধের ব্যবসা, জলের ব্যবসা, লিকুইড যত রকমের চন্দ্রের কাজ। তেমন বৃহস্পতি হলো শিক্ষার দিক থেকে এগিয়ে যাওয়া। রবি হচ্ছে কি যশ সম্মান খ্যাতি, কাঠ পাথর এই ধরনের বিজনেস। মঙ্গল হলো যুদ্ধাপতি, মাটি, গাড়ি এবং এই ধরনের। শনি যেমন দেখে লোহা ব্যবসা, শনির কৃষিকার্য, ক্ষেতকামার, এই ধরনের শনির কাজ। তাহলে আমাদের নটা যে গ্রহ আছে, যেমন রাহু থাকতে পারে দশমে, রাহু পাসপোর্ট খাদ্য, এবং রাহুর আবার একটা কিছু শুভ অবস্থা থাকলে মানে সেই জাতকরা ভালো কম্পিউটার এক্সপার্ট হয়। এই রাহু মানে কম্পিউটার, মোবাইল, এই ধরনের কাজকর্ম। তাহলে গ্রহদের কারকতা অনুযায়ী আমাদের সেই কর্মগুলো দিতে থাকে। লগ্নের দশমে দেখতে হবে। যদি সেই দশমে ষষ্ঠপতি, দ্বাদশপতি এবং ষষ্ঠপতি দ্বাদশপতি অষ্টমপতি দশমে বসেছে, সেই গ্রহ শুভ গ্রহ, কিন্তু আপনার কর্মজীবনে ব্যাঘাত আসবে। বা সেই দশমে ঘরে শুভ গ্রহের সাথে পাপগ্রহ যুক্ত হয়ে আছে, বারবার বাধা সৃষ্টি হবে। কেউ যদি সরকারি চাকরি করে আমরা কি দেখব? ষষ্ঠ ঘর দেখব, একাদশ ঘর, দশম ঘর, এবং ষষ্ঠ ঘরের যে মালিক যে গ্রহ একাদশ সঙ্গে কানেকশন এবং দশম পতির সঙ্গে, তাহলে সেখানে সরকারি চাকরিকে নির্দেশ করে রবি বৃহস্পতির প্রয়োজন সরকারি চাকরির দিকে, রবি ও বৃহস্পতি, এবং তার সাথে ভূমিকা থাকবে বুধের। তাহলে আমাদের এই যে ক্রিয়াকার্য লগ্নের দশম থেকে আমরা কি কাজে এগিয়ে যাব, কোন কাজে যাব না, মূল কথা হলো আপনার লগ্ন যেখানে হোক দশ নম্বর ঘরটা দেখতে হবে। যদি সেই গ্রহ মার্গী অবস্থায় বা দুর্বল অবস্থায় থেকে যায় বা পাপপীড়িত হয়, তাহলে আমরা কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি অনিবার্য হবে। কিন্তু লগ্নের দশমে শুভ অবস্থা তুঙ্গস্থ আছে, যে গ্রহটি থাকবে সেই গ্রহর কারকতা আপনার সাপোর্ট দেবে। কারকতাটা হলো মূল। কারকতা মানে কি? একটা করে গ্রহের একটা নেচার থাকে। যেমন শুক্র বললাম যে ভোগবিলাসী গ্রহ, সাজের বাহার, ভোগবিলাসী, নারীসঙ্গ, প্রেম পীড়িত, এই ধরনের শুক্রের একটা ক্রিয়াকার্য থাকবেই। মঙ্গল দেখুন রাগ, যুদ্ধ, মাটি মানে ভূমিপুত্র, মাটি বিজনেস, প্রমোটারি, এই ধরনের মঙ্গলের একটা ক্রিয়াকার্য থাকে। শনি হলো কৃষিকার্য, ন্যায় বিচারক, এবং শনির হলো যত রকমের গাড়ি বা লোহার বিজনেস, এই ধরনের বিলাস, এই কাজকর্মগুলো কারকতা অনুযায়ী দেবে। চন্দ্র হলো জল, তেমনই আমার জীবনে সাপোর্টটা আসবে। দেখতে হবে লগ্নের দশমে কোন গ্রহটি বসে আছে, তাহলে আপনি সেই ধরনের ক্রিয়াকার্য করতে পারেন। আর জ্যোতিষ শাস্ত্রের অনেক রকম বাধা কাটানোর উপায় আছে, ভাগ্যকে নিজের চেষ্টায় গড়তে হবে, চেষ্টা সবচেয়ে বড়। কিছুটা সাপোর্ট জ্যোতিষশাস্ত্র থেকে নিলে আরও সেই কর্মকে আগিয়ে নিয়ে যায়। আজই জানালাম লগ্নের দশমে গ্রহদের কি কাজ। আমি একটা ভালো এই সামনে পুজো আছে, প্রত্যেককে বলবো কেউ ঝামালি গণ্ডগোল করবেন না, ধীরতাভাবে থাকবেন, সৌন্দর্য ড্রেস পরবেন, মায়ের কাছে সাধনা করবেন পদ্ম ফুল দিয়ে। একটা মন্ত্র বলছি, যে যা সাধনা করে মায়ের কাছে এই সময় পাবেন। কিন্তু দুর্গার সামনে গিয়ে ওম দ্রুং দুর্গা রক্ষণক্ষণিসা, যারা খুব কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হচ্ছে, যাদের কর্মক্ষেত্রে খুবই বাধা সৃষ্টি হচ্ছে, বারবার শত্রুবৃদ্ধি হচ্ছে, এই মন্ত্রটা বলুন মায়ের কাছে গিয়ে, ওম দ্রুং দুর্গা রক্ষণী রক্ষণী স্বাহা, ওম দ্রুং দুর্গা রক্ষণী রক্ষণী স্বাহা, ওম দ্রুং দুর্গা রক্ষণক্ষণী স্বাহা। এই মন্ত্র মায়ের কাছে বললে আপনার যত বাধা বিঘ্ন কেটে যাবে, শত্রুকে পরাজয় করতে পারবেন। প্রত্যেকে শেয়ার করবেন, একটু লাইক করুন, ভালো থাকবেন, নমস্কার।